এই খামারটা জায়গার এরিয়াটা হলো গা টোটাল, এই খামারের লম্বাটা আছে হলো আর ওসার আছে হলো গা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা এর আগেও আপনাদের দেখাইছি আমার এই নতুন সেটের ভিডিও। আজকে নতুন করে পরিষ্কার করলাম। তো আসেন ভিতরে যাই, খামারটা ঘুরে ঘুরে দেখাই। তুমি তো খামারের ভিতরেই ঢুকে বাম পাশে হলো গা খাদ্যর জায়গা করছি, তো খাদ্যের জায়গাটা দেখাই, আসেন। এই হলো আমার খাদ্যের গোডাউন, মানে জায়গা কম তাই গোডাউনটাও একটু ছোট। তো এরপরে দেখাবো হলো কর্মচারীর থাকার রুম। ডান পাশে হলো গা কর্মচারীর থাকার রুম। তো এখন বর্তমান যেহেতু আমার গরু নাই, কর্মচারীও নাই, এখানে চৌকিপাড়া আছে, এখানে রান্নার চুলার ব্যবস্থা আছে, ওই পাশে সিং আছে, ভিতরেই অ্যাডজাস্ট বাথরুম। বাথরুমের ভিতরে না দেখাই, তো এখন ভিতরে যাই, ভিতরে যা দেখি গোড়াগুলোর কি অবস্থা, কীরকম ডিজাইনের গোড়া বানাইছি। তো প্রিয় দর্শক, এখন যে অবস্থা আছে, যেহেতু ফাঁকা, অন্য কাজে আমি ব্যবহার করতেছি, চারটে শোলা আছে, শোলাগুলো শুকাইতেছি। এই হলো আমার খামারের ভিতরের দৃশ্যটা। তো কীরকম লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনাদের আজকে ক্লিয়ার করে দেখাবো যে এই খামারের রাস্তা কতটুকু। আমি টেপ নিয়ে আসছি। তো এই খামারের রাস্তা আছে হলো গা 3 ফিট 6 ইঞ্চি আছে। তো আসেন আরো ঘুরে ঘুরে দেখাবো এই খামার কিভাবে করলাম। এই ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এরকম ডিজাইনের খামার করতে পারেন। এটা হলো গা আমার খামারের মাঝের ফ্লোর আর কি, খামারের ফ্লোর। তো এই ফ্লোরটা আছে হলো গা, আমি দেখাই, আসেন এক সাইড থেকে দেখাই। প্রিয় দর্শক, এই খামারটা করতে আমার সময় লেগেছে প্রায় 10 মাস। তো আপনাদের এখন দেখাবো আমার গরু থাকার 9 ফুট 7 ইঞ্চি, 9 ফুট 7 ইঞ্চি আছে। এবার দেখাবো ড্রেন। ড্রেনটা আছে হলো গা 1 ফুট 2 ইঞ্চি, অর্থাৎ 14 ইঞ্চি আছে হলো গা ড্রেনটা। এরপরে দেখাবো হলো গা গরু থাকার উচ্চতার, গোড়ার উচ্চতার মানে 2 ফুট 2.25 ফুট আছে। এদিকে আসো, এরপরে দেখাবো হলো গা গরুর ভিতর ভিতর কয় ইঞ্চি, ভিতরে ভিতরে আছে হলো গা 31 ইঞ্চি। প্রিয় দর্শক ভালো করে দেখবেন। আমাকে বেশ কয়েকজন কমেন্ট করছে যে ভাই আপনার গোড়া কতটুক, গরু থাকার জায়গা কতটুক, সেটা আজকে ক্লিয়ার করে দিচ্ছি। এই সাইডে আছে ওষার হলো গা 42.5 ইঞ্চি। তো একটা গরুর জায়গা টোটালে আমি এক গরুর থেকে আর এক গরুর জায়গা হলো গা 4 ফুট আছে, 4 ফুট ওষার। এই সাইডে আছে হলো গা 9 ফুট 9 ইঞ্চি। গোড়া আছে হলো গা 42.5 ইঞ্চি, গোড়ার ওষার হলো গা 31.5 ইঞ্চি। প্রিয় বন্ধুরা, এই খামারটা জায়গার এরিয়াটা হলো গা টোটালি 13 শতক জায়গার পর এই খামারটা নির্মাণ করা হয়েছে। এই খামারের লম্বাটা আছে হলো গা 170 ফিট আর ওষার আছে হলো গা 36 ফিট। এই খামারের মাঝখানে আমি গরুর জায়গা করছি আপাতত 50টার, যেহেতু আমার এক্সট্রা পানি গড়ানোর জায়গা নাই, ময়লা পানি থোয়ার জায়গা নাই, সেই ক্ষেত্রে আসেন আমি দেখাই কি করছি পিছনে। সম্মানিত বন্ধুরা আমার, এই জায়গাটা নিচে আছে হলো গিয়া পুকুর, উপরে লোয়ার ফ্রেমের খাঁচা করে কাঠের পাটাতন করে একটা উপরেও একটা জায়গা রাখছি। এখানে আমরা খ্যার রাখবো এবং খ্যার কাটার মেশিন রেখে এখানে খ্যার কাটিয়ে প্রসেসিং করব। তো যখন আমি খামারটা উদ্বোধন করব, এরকম কাঠের টুকরো বা যাই থাকুক কিচ্ছু থাকবে না, একদম পরিষ্কার করে আমরা খামারটা শুরু করবো আর কি। আমার মতো জায়গা অল্প, খামার করার ইচ্ছা, তারা এরকম ভাবে এই ডিজাইনের ফার্মটা করতে পারেন। এই জন্য করবেন, দেখেন নিচে পানি রাখার জায়গা, মানে পানি রাখার জায়গা লাগবে এক কথা। আমি নিচে পানি রাখার জায়গা করছি, আমার খ্যারও রাখা লাগবে এবং খ্যার কাটার একটা জায়গা লাগবে। সেই কারণে আমার 2 টাকা খরচ হোক, কিন্তু আমার জায়গা তো নাই। এখন এই মনে করেন যতটুকু জায়গা আছে আমি পুকুর কাটছি, এই জায়গাটা আছে প্রায় 6 শতকের মতো। এই 6 শতক জায়গা আমি যদি ফাঁকে কিনি, সেখানেও প্রায় 15 লক্ষ টাকা লাগবে। তো আমার এখানে 2.5 লক্ষ টাকা আমার গেছে, পাটাতন ফ্রেম টেম মিস্ত্রি খরচ দিয়ে 2.5 লক্ষ টাকা গেছে। 2.5 লক্ষ টাকা কিন্তু আমি 6 ডিসিমাল জায়গা আমি দুই প্রকার দুই সিস্টেমে আমি জায়গা ব্যবহার করতেছি। এক, আমার পানি রাখার জায়গা, দ্বিতীয়ত হলো গা আমার উপরে খেয়াল রাখার জায়গা। মূলত এখনকার যুগে কেউ কাউকে কোনো জায়গা ব্যবহার করতে দেয় না।
এটাই হলো গা এখন আমাদের সমাজে প্রচলিত হচ্ছে। তো এর আগে আমি একটা খামার করছি উল্লাপাড়া, সেটা আমার এলাকার বাইরে। সেখানেও আমার এই একটা প্রবলেম সৃষ্টি হয়েছিল যে আমি অন্যের জায়গাত খেয়াল রাখি, এটা লিয়ে কথা বলে, আবার অন্যের জায়গাত গোবর রাখি, এটা লিয়ে কথা হয়। তো এই জন্য আমি এই প্ল্যানটা আমি করছি। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই খামার করতে আমার কত টাকা লাগছে এটা আমার আজ বলবো না, অন্য এক সময় অন্য এক ভিডিওত বলবো। তো প্রিয় বন্ধুরা, খামারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই খামার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এরকম ডিজাইনের ফার্ম করতে পারেন এবং আপনারা যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা দেখবেন এবং অন্যকে দেখার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।